إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال المؤلف حفظه الله تعالى: أحكام الأضحية والهدي والعقيقة. أولا الأضحية، تعريفها هي ما يذبح من بهيمة الأنعام أيام الأضحى بسبب العيد تقربا إلى الله تعالى، حكمها سنة مؤكدة. قال الله تعالى: فصل لربك وانحر. وقال تعالى: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা, যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, তার সান্নিধ্য লাভের জন্য, তার নৈকট্য হাসিল করার জন্যই কোরবানির বিধান শরীয়তে রয়েছে, যা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্যই জবাই করা হয়। সালাত এবং সালাম নাযিল পেয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি কোরবানি উযহিয়াও করেছেন বাড়ির, আর হজের হাদিও জবাই করেছেন। হাদি এবং উযহিয়া এই দুটি শব্দ আমাদের সাধারণ মানুষরা বুঝে না। হজের কোরবানিকে কোরবানি বলে আর বাড়ির কোরবানিকে কোরবানি বলে, কিন্তু আরবিতে দুটো বিষয়ে পার্থক্য রয়েছে আর দুটোর ভাষাও আলাদা রয়েছে। আমরা সবগুলিকে কোরবানি বলি, হাজি সাহেবের কোরবানি আর বাড়ির কোরবানি, সবই কোরবানি। কোরবানিকে কোরবানি, এই জন্য আমাদের ভাষা বলা শুরু হয়েছে যে কোরবান মানে হচ্ছে নৈকট্য লাভ করা বা সান্নিধ্য লাভ করা। তো এই জবাইয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা হয় বা সান্নিধ্য লাভ করা হয়, সেই জন্য এর নাম কোরবান থেকে কোরবানি। উর্দু, ফার্সি, বাংলা এগুলোতে কোরবানি হয়ে গেছে। আদম আলাইহিস সালামের দুই ছেলে এইরকমই আল্লাহর নৈকট্য লাভের জন্য কিছু পেশ করেছিলেন, সেটা জবাইয়ের আকারে হোক অথবা সাদাকার আকারে হোক। ইজ কাররাবা কোরবানান, যখন হাবিল আর কাবিল কি করেছিলেন, কিছু আল্লাহর নৈকট্য অর্জনের জন্য পেশ করেছিলেন। ইজ কাররাবা কোরবানান, জি হ্যাঁ, ওইখান থেকেই এর নামটি আমাদের ভারত উপমহাদেশে উর্দু বাংলায় কুরবানি হয়েছে, যা আরবি শব্দ থেকে আসলো। কোরবানি শব্দ আরবি নয় আসলে, কোরবান শব্দ আরবি, কিন্তু কোরবানিটা আরবি নয়। আরবিতে কি বাড়ির কোরবানি যেটা সারা বিশ্বে হচ্ছে বা হবে ঈদুল আজহার দিনগুলিতে, এটা হচ্ছে উদহিয়া। এর নাম কি? উদহিয়া। জি, আদহা ইউদহি বা দাহা ইউদাহি মানে কোরবানির পশু জবাই করা।
আর আরেকটা হচ্ছে হাদি, যার সম্পর্ক হাজি সাহেবদের সাথে, ওমরাকারীদের সাথে, হজের সাথে, অথবা হারামের উদ্দেশ্যে যা কিছু নিয়ে এসে মক্কাতুল মোকাররমায়, মেনায় অথবা হদুদে হারামে, হারামের ভিতরে জবাই করা হয় আল্লাহ সন্তুষ্টির জন্য। তাহলে এই দিক থেকে, স্থানের দিক থেকে, ক্ষেত্রের দিক থেকে হাদি হচ্ছে খাস। কোথায় জবাই হয়? শুধুমাত্র হারামের এলাকাতেই জবাই হতে হবে। হারামের বাইরে জেদ্দায়, তাইফে জবাই হলে ওটা হাদি নয়। হাজি সাহেবদের কোরবানির নাম হচ্ছে হাদি, ঠিক আছে না? তো এটা জবাই হইতে হবে কোথায়? মেনায়, যেটা হারামের ভিতরেই, এটা সবচাইতে উত্তম হাজিদের কোরবানির। আর না হলে হদুদে হারাম, হারামের এলাকার ভিতরে হইতে হবে। এমনকি মক্কা শহরে এখন বড় হয়ে বেশ কিছু এলাকা হারামের বাইরে চলে গেছে, যেমন মসজিদের তানঈম, যেটা মসজিদের তানঈম, মসজিদ আয়েশা বলে, ওখানে কিন্তু হারামের বর্ডার শেষ। ওর পরে মক্কা শহর বিস্তর অনেক দূর পর্যন্ত চলে গেছে, এদিকে মদিনার রাস্তায়। সেগুলো জায়গায় জবাই করলে কাজ হবে না। তো যেহেতু আজকে জিলহজ মাসের 6 তারিখ 1439 হিজরি, এই সময় আমরা ধারাবাহিক যে আলোচনা আমাদের বুলুগুল মারামে চলছে সেটা বিষয়ে আলোচনা না করে আমরা মনে করছি যে আজকে কোরবানি সম্পর্কে কিছু আলোচনা করি। বিশেষ একটি কিতাব মুখতাসার ফিল ইবাদাত, গুরুত্বপূর্ণ কিতাব, এ বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা এর থেকে করে আসছি রাকা ইসলামী সেন্টারে প্রতি বুধবারে। যারা খোবার বা রাকা এলাকায় থাকেন ওখানে অনেকেই আসেন। ওতে আমরা সলাতের পর্ব শেষ করেছি, এরপরে জাকাত ইনশাআল্লাহ তাআলা হজের পরে বা কুরবানির পরে জাকাত থেকে শুরু হবে। এই কিতাবের শেষ একটা পর্ব বা অধ্যায় চ্যাপ্টার রয়েছে কোরবানি উদহিয়া সম্পর্কে, হাদি হাজি সাহেবদের কোরবানি সম্পর্কে আর আকিকা সম্পর্কে। তো হাদি আর আকিকা আলোচনা করব না, কারণ লম্বা হয়ে যাবে, সময় আমাদের অল্প। শুধু কুরবানি আলোচনা করব, কারণ হাজি সাহেবেরা হজে চলে গেছেন প্রায়, আর আমাদের যারা আছে তারা হয়তো কোরবানি করব, কেউ এখানে কেউ দেশে, যেখানে করেন না কেন কোরবানি কিছু মাসাইল, কোরবানি আলোচনা যদি এর আগে বিভিন্ন সময় করা হয়েছে, পুরাতন আলোচনা আছে। কোরবানি সম্পর্কে লেখক বলছেন এতে যে আউয়ালান আল উদহিয়া, প্রথমত উদহিয়া মানে মানুষের কোরবানি, যেটা বাড়িতে কোরবানি হয়। আচ্ছা, হাদির সম্পর্কে বললাম যে হাদি খাস, কোন ক্ষেত্রে খাস?
হাজিদের সাথে খাস একটা, বা উমরাকারীদের সাথে খাস, আর একটা স্থানের দিক থেকে খাস যে সেটা মক্কার হারামের ভিতরে জবাই হইতে হবে, এই দিক থেকে খাস, ঠিক না? আরেক দিক থেকে হাদি আম, আম মানে ব্যাপক অর্থ রাখে, সেটা হচ্ছে হাদি জবাইয়ের সম্পর্ক শুধু এই জিলহজ মাসের সাথে না। কোনো উমরাকারী উমরা করতে এসে মক্কাতে জবাই করলো, জরুরি না যে সবসময় ওয়াজিব হবে, হজে তামাত্তু আর কেরানের ক্ষেত্রে ওয়াজিব, আর বাকি নফল হাদিও আছে, নফল হাদি বিধান শরীয়তে আছে। কেউ যদি উমরা করতে এসে মক্কাতে জবাই করে, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি জবাই করবো হাদি, মাইহুদা ইলাল হারাম, হাদি মানে মাইহুদা ইলাল হারাম, যেটা নিয়ে আসা হয় হারামের উদ্দেশ্যে, হারামের এলাকাতে এসে জবাই করব। তাহলে সারা বছর যে কোনো সময় সেটা জবাই হতে পারে। এটা জিলহজ মাসের এই 10, 11, 12, 13 তারিখে আইয়ামে তাশরিক আর ঈদ ইয়াউমুন নাহার ঈদের দিন, এই 4 দিনের সাথে খাস না। সারা বছরে যে কোনো সময় আপনি মক্কাতে আল্লাহর সন্তুষ্টির জন্য হারামের এলাকায় জবাই করতে পারেন, যার নাম হাদি। এবার বোঝা গেছে সময়ের দিক থেকে হাদি আম, সারা বছর হইতে পারে, স্থানের দিক থেকে হাদি হচ্ছে খাস। উযহিয়া এর বিপরীত, স্থানের দিক থেকে উযহিয়া আম, সারা বিশ্বের যে কোনো জায়গায়, মুসলিম অমুসলিম যে কোনো দেশে যে কোনো বাড়িতে উযহিয়া কুরবানি হবে, ঠিক না? তো স্থানের দিক থেকে বা ক্ষেত্রের দিক থেকে হচ্ছে আম, সারা বিশ্বে এই উযহিয়া কুরবানি হচ্ছে, হবে, কিন্তু সময়ের দিক থেকে কালের দিক থেকে খাস, একমাত্র এই 4 দিনের মধ্যেই কি হইতে হবে? উযহিয়া হইতে হবে। 10 তারিখ সবচেয়ে উত্তম কুরবানি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য 100টা উট 10 তারিখে জবাই করেছেন, কিন্তু 11, 12, 13 তারিখ পর্যন্ত জায়েজ অধিকাংশ ওলামাদের কাছে। শুধু হানাফি মযহাবে মাত্র 3 দিন, তাদের কাছে যেহেতু 3 দিন সেই জন্য তারা বলছে 10 তারিখ এমন নাহার জবাই চলবে, আর 11 আর 12, তাহলে 13 তারিখ যে আইয়ামে তাশরিকের শেষ দিন, সেই দিন হানাফি মযহাবে জবাই নেই। জি, কিন্তু একটা হাদিস প্রমাণ করে যে এইগুলি দিন, এই যে ইয়াউমুন নাহার 10 তারিখ আর আইয়ামে তার সবগুলি হচ্ছে খাওয়া দাওয়া পানাহারের দিন আর আল্লাহর জিকির আজকারের দিন, পশু জবাই করে আর কোরবানির দিন। সুতরাং 4 দিন জবাই করার মাসলা যেটা বা ফতোয়া সেটা হচ্ছে শক্তিশালী। উযহিয়ার সংজ্ঞা বলতে গিয়ে বলছেন লেখক, তারিফ ওহা, উযহিয়ার তারিফ মানে সংজ্ঞা, হেয়া মায়ুজ বা মিন বাহিমাতিল আনআম, উযহিয়া সেই কোরবানিকে বলা হয় যেটা গবাদি পশু থেকে জবাই করা হয়। তাহলে উযহিয়া জবাইয়ের মাধ্যমে হইতে হবে, বিনা জবাই না। আপনি 5000 রিয়াল দান করে দিলেন, বলে আমি এটা কোরবানি করলাম না, কোরবানি না এটা, ঠিক না?
কুরবানির জন্য কি হইতে হবে? জবাই হইতে হবে। জি। 2 নম্বর কথা, যে কোনো পশু জবাই করলে হবে না। হ্যাঁ, শিকারি পশু মেলাগুলো খাওয়া যায় যাচ্ছে কি না, কিন্তু জবাই করলে চলবে? হবে না। কি জবাই হইতে হবে? বাহিমাতুল আনআম, মানে গৃহপালিত পশু হইতে হবে। বাহিমাতুল আনআম কি কি, এই ক্ষেত্রে আমাদের জানা আছে, আসছে, সুতরাং আর বারবার বলছি না। বাহিমাতুল আনআম বুঝছেন, গৃহপালিত পশু জবাই করতে হবে। আইয়ামাল আযহা মানে কুরবানির দিনগুলিতে, দিনের দিক থেকে খাস, এই 4 দিনের মধ্যেই জবাই হইতে হবে। বেসাবাবিল ঈদ, এই জবাইটা কি উপলক্ষে? ঈদ উপলক্ষে। কি উদ্দেশ্যে? তাকাররুবান ইলাল্লাহ তাআলা, মহান আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে, নৈকট্য লাভের উদ্দেশ্যে। এই জন্য একে কোরবানি আমাদের ভাষায় বলা হয়। এর মাধ্যমে আমরা আল্লাহর কোরবাত হাসিল করি, নৈকট্য অর্জনের জন্য সচেষ্ট হই। হুকুমহা, উদহিয়ার হুকুম বিধান শরীয়তে সুন্নাতুল মুআক্কাদা, সঠিক হচ্ছে যে এটি হচ্ছে এমন সুন্নাত যার তাকিদ রয়েছে, মানে করতে বলাও হয়েছে। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই কোরবানি করেছেন এমন না, করতে বলেছেন, উৎসাহিত করেছেন, সুন্নাতে মুআক্কাদা, ফরজ বা ওয়াজিব নয়। যদি হানাফি মযহাবে কোরবানিকে ওয়াজিব বলা হয়েছে, কোরবানি ওয়াজিব তাদের কাছে, কিন্তু অধিকাংশ আইম্মা বা ওলামাদের কাছে কোরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। দলিলে দুটি আয়াত নিয়ে এসেছেন। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরাতুল কাউসার আয়াত নম্বর 2। তুমি হে মুসলিম তোমার প্রতিপালকের উদ্দেশ্যে কি করো? হ্যাঁ, সালাত আদায় করো, নামাজ পড়ো। সেটা পাঁচ ওয়াক্ত সালাতও শামিল, ফরজ নফল সবকে শামিল, আর ঈদের সালাতকে শামিল। এটা একটা আম তফসির, খাস তফসির কেউ কেউ বলেছেন যেহেতু এর সাথে জবাই করা উল্লিখিত হয়েছে, সুতরাং এখানে ফসাল্লে মানে সলাত আল ঈদ, ফসাল্লিলে রব্বিকা, তোমার রবের জন্য ঈদের সলাৎ পড়ো মানে ঈদুল আজহা পড়ো, ওয়ানহার এবং জবাই করো, কুরবানি করো। এটা হচ্ছে খাস তফসিরে আয়াতের। তো দুটোই তফসির মুফাসসিররা করেছেন। কেউ বলেছেন এখানে সলাৎ বলতে শুধু বিশেষ সলাৎকে বোঝানো, সেটা হচ্ছে ঈদুল আজহার সলাৎ। আর এই জন্য ঈদুল আজহাকে অনেক গবেষক আইমারা কি বলেছেন? ফরজ বলেছেন, বা ঈদকে, ঈদের সলাৎকে কি বলেছেন? ফরজ বলেছেন। তার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন এটা হচ্ছে ফরিদাতুস সানা, বাৎসরিক ফরজ, সাপ্তাহিক ফরজ সলাতুল জুমা, জুমার সলাৎ, আর দৈনিক পাঁচ ওয়াক্ত সলাৎ ফরজ, আর বাৎসরিক ফরজ হচ্ছে সলাতুল ঈদাইন, দুই ঈদের সলাৎ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তোমার রবের উদ্দেশ্যে সলাৎ পড়ো, আর ওয়ানহার তোমার রবের উদ্দেশ্যেই জবাই করো। ওয়ানহার, উট জবাই করাকে নাহার বলা হয়, আর উট জবাইয়ের ক্ষেত্রে নাহার করা উত্তম, আর জবাই করা হচ্ছে গরু ছাগলের ক্ষেত্রে উত্তম।
কিন্তু বিপরীতটা জায়েজ আছে। আবার নাহার আর জবা তাই পার্থক্য কি তাহলে কারো জানা আছে?
জি জান, জবাই যেটা নাহার ওই যে উটের যে ইয়া, এখানে একটা ইয়ে আছে, এখান থেকে।
কি জানা আছে? নাহার কাকে বলে? প্রথম কথা, পশুকে দাঁড় করে রাখবে। পশুকে কি করবে? দাঁড় করে রাখবে, শোয়াবেন না। যে ফেলে দিয়ে যে জবাই করে গরু বা ছাগল, এটা তো দেখেছেন। উট জবাই করতে দেখেছেন কেউ? কি করে শুয়ে দেয়? দাঁড় করে রাখে। তো দাঁড় করে রেখে জবাই করার নাম হচ্ছে নাহার। এবং একে নাহার কেন বলা হয়? নাহার মানে হচ্ছে সিনা। নাহার মানে কি? সিনা, সিনা, বুক। তো এতে কি করা হয় তারপরে? হ্যাঁ, যে উটের সিনার অগ্রভাগে কি করতে, এইভাবে ছোড়া চালানো হয়, দিয়ে জবাই করা হয়। যদি কেউ না দেখে থাকেন তো আজকাল ইন্টারনেটে ইউটিউবে আছে, দেখে নেবেন যে উট কেমন করে জবাই করে, তাইলে বুঝবেন। তো এই নহরে আঘাত করে, মানে সিনাতে বুকের ওপর ভাগে আঘাত করে জবাই করা নাম হচ্ছে নাহার। আর এইটা উটের ক্ষেত্রে সুন্নাত। উট এত শক্তিশালী জন্তু, ওকে ফেলে দিয়ে জবাই করা এত সহজ নয়, বড় মুশকিল। হ্যাঁ, ফেলতে গিয়ে হয়তো নিজেরই জান যেতে পারে, যার ফলে আল্লাহ এই বিধান হালকা করেছে, তুমি ওকে দাঁড় করিয়ে জবাই করো। পক্ষান্তরে গরু আর ছাগলকে ফেলে দিয়ে জবাই করাটা সহজ। হ্যাঁ, ওই ক্ষেত্রে গরু আর খাসি, বকরি, দুম্বা, ভেড়া, ভেড়ি, মেষ, এসবের ক্ষেত্রে জবাই হচ্ছে উত্তম, কিন্তু বিপরীতটা যায়। অর্থাৎ কেউ যদি গরু দাঁড় করে জবাই করে দেয়, হ্যাঁ, খাসি বকরি দাঁড়িয়ে আছে আর জবাই করে দেয়, তো হালাল হয়ে যাবে, জায়েজ হবে, কিন্তু উত্তমের বিপরীত হবে, খেলাফ হবে। জি, একটা মশলা জানেন তাহলে। এমনকি কোনো যদি জন্তু ছুটে গেছে আর এমন পালাচ্ছে ধরতে পারছেন না, তেড়ে ধরতেই পারছেন না, ধারালো অস্ত্রে যদি আঘাত করেন, দিলেন আঘাত করে, আর ওই আঘাতে রক্ত প্রবাহিত হয়ে গেল, আর ওই সময় বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে অস্ত্র চালিয়েছেন, ছেড়েছেন অস্ত্র একবারে, আর লেগেছে, আর তারপরে হ্যাঁ ওতেই কি হয়ে গেছে, মরে গেছে, আপনার জন্তু হালাল হয়ে গেছে। জন্তু কি হয়েছে? হালাল হয়ে গেছে। শিকারী পশুর ক্ষেত্রে তো এটাই না, বিসমিল্লাহ বলে কি করেন, তীর ছাড়েন, তীর লেগে গেল, তীর নিয়ে পালাইতে লাগলো, পালাইতে পালাইতে জঙ্গলে ঢুকে গেল, খুঁজেই পেলেন না, শেষে দেখছেন যেন মরে পড়ে আছে, আর তীর আপনারই তীর লেগে আছে, চিনতে পারছেন। হ্যাঁ, বা কিছুক্ষণ পরে দেখছেন আরে এই তো তীর আমার, আর এইটা কিন্তু আমি মেরেছি, তাহলে আপনার জন্য হালাল, কারণ তীর ছেড়েছেন বিসমিল্লাহ বলে। জি, এবার বুঝতে পেরেছেন? জি। দলিল বললেন কোরআন কারীম থেকে কিসের? কোরবানির বিধানের। দ্বিতীয় আয়াত সূরা হজের আয়াত নম্বর 34, আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেক সম্প্রদায় বা জাতির জন্য আমি কোরবানির বা জবাইয়ের বিধান রেখেছি। নাসাকে আনসুক মানে জবাইয়ের এবাদত, খাস এবাদত। এই জন্য ইন্না সলাতে নসুকি মানে আমার জবাই।
আর এইরকমই হজ উমরার এবাদতকেও নসক বলা হয়, সেজন্য মানাসিকুল হজ ওয়াল উমরা, মানাসিক বলা হচ্ছে। হজ এবং উমরার বিধিবিধানকে কি বলা হয়? মানাসিক বলা হয়। এটা হচ্ছে খাস অর্থ নসক বা মানাসিকের। আর আম অর্থ আরেকটা আছে, হ্যাঁ, নসক মানে এবাদতবন্দি করা, তো সমস্ত এবাদতকে সামিল। কারণ আরবিতে ফলানন মুতানাসসিকুন বা তানাসসাকা ফিল জাহিলিয়া, তানাসসাকা ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে ওই লোকটি কী হয়ে গেছিল? এবাদত গুজার হয়ে গেছিল। একজন এবাদত গুজার বান্দাকে, খুব দিনদার, ধার্মিক, এবাদত বন্দেগীতে সবসময় মগ্ন থাকে, ওকে কি বলা হয়? তানাসসাক বা মুতানাসসিক বলা হয়। তো নসক আম যে কোনো এবাদত বন্দেগীকে বলা হয়। আর বিশেষ করে খাস নসক হচ্ছে হজ উমরার এবাদত বন্দেগী। আর হজ উমরারই একটা বিধান হচ্ছে জবাই করা, কোরবানি করা। আর একেবারে খাস হচ্ছে জি কোরবানি জবাই করা, হাদি অথবা উদহিয়া, এগুলি হচ্ছে নসক। জি, ইন্না সলাত নসকি। প্রত্যেক সম্প্রদায়কে আমি কোরবানির বিধান দিয়েছি, জবাইয়ের বিধান দিয়েছি। আল্লাহ সন্তোষ, লিয়াজকুরু ইসমাল্লাহ, যাতে করে আল্লাহর নাম তারা স্মরণ করে, বিসমিল্লাহ বলে। আল্লাহর নাম একটা বিসমিল্লাহ বলবে, আর একটা হচ্ছে আল্লাহর নামে জবাই হবে, আল্লাহর উদ্দেশ্যে জবাই হবে। এই জন্য আমাদের সমাজে একটা ভাষা আছে, যদিও নিয়তটাও এরকম শিরকি নিয়ত নাই, কিন্তু ভাষাটা ভুল। এটা অমুকের নামে কোরবানি না, আল্লাহর নামে কোরবানি। কি কি বলবেন? আল্লাহর নামে কোরবানি। কোরবানি কার নামে করছেন? বিসমিল্লাহ, আল্লাহর নামে কোরবানি করছেন। তো আমরা যে বলি এটা আমার বাপের নামে কোরবানি, বা এটা আমার এবং আমার পরিবারের নামে কোরবানি, ওই নামে না বলে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি বলে। ভাষাটা চেঞ্জ করে দেন একটু, বেশি সুন্দর হয়ে যায়। যদি আপনার নিয়ত খারাপ নাই, সুতরাং শিরক হবে না, কিন্তু কথাটাতে একটা যেন শিরকি গন্ধ আসছে, যদিও শিরক হবে না। গায়রুল্লাহর নামে তার হয় না, তাই না? আল্লাহ ছাড়া অন্যের নামে তার হয় না, আল্লাহর নামে আসলে কোরবানি। তো এই জন্য আমার নামে কোরবানি, আমার বাপের নামে কোরবানি, বা অমুকের নামে কোরবানি না বলে অমুকের পক্ষ হতে কোরবানি বা পক্ষ থেকে কোরবানি, যাতে করে আল্লাহর নাম স্মরণ করে তারা মুসলিমরা। আলামা রাজাকাহুম, ওই সব জীবজন্তুর ওপর যেগুলি তাদেরকে আমি দান করেছি, মিম বাহিমাতিল আনআম, অর্থাৎ গবাদি পশু বা গৃহপালিত পশু, বাহিমাতুল আনাম আল্লাহ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। কানা ইউদাহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন বেকাবশাইনে দুটো জি ভেড়া, জি কাবশ হচ্ছে ভেড়া, মেষের মানে ভেড়ি না ভেড়া আর কি, কাবশ, জি। আমলাহাইনে, আর দুটো রং ছিল কালো সাদা, মানে গোটা গায়ে কিছুটা অংশ ছিল কালো, কিছুটা অংশ ছিল সাদা, এটাকে আমলাহন বলা হয়। আকরানাইনে, কারণ মানে শিং, মানে দুই শিং বিশিষ্ট শিংওয়ালা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর কুরবানি করে, সুন্দর কুরবানির একটা দিক হচ্ছে যে শিংওয়ালা হওয়া। তো শিংওয়ালা কুরবানি যদি হয় তো বেশি ভালো বিনা শিংয়ের চাইতে। শিং ভাঙা একেবারে পুরো ভাঙা নয়, কিন্তু শিং হয়তো নেই অথবা শিং ছোট, ওর চাইতে ভালো শিংওয়ালা হৃষ্টপুষ্ট, তাহলে বয়স হয়েছে যথেষ্ট, গোস্ত বেশি, লাভ বেশি হবে মানুষের। রাহুল বুখারী, হাদিস সহিহ বুখারী। ওয়াজমা আল মুসলিমুন আলা মাশরুইয়াতে ওয়ালা তাজিব, বলছেন যে সমস্ত মুসলিম ওলামাদের ইজমা রয়েছে যে এটি শরীয়তের বিধান একটি। শাইরাতুন জাহিরা, প্রকাশ্য ইবাদত। কোরবানিটি হচ্ছে প্রকাশ্য, সারা বিশ্বে যে কোরবানি হচ্ছে এটা বোঝা যায় কোরবানির সময়, এটা শাইরাতুন জাহিরা বলা হয়েছে। একজন শেখ লিখেছেন যে কোনো অমুসলিম দেশে গেছেন, হতে পারে রাশিয়াতে এমন এক সময় হয়েছিল, অথবা বসনিয়াতে, পূর্ব ইউরোপে, আলবেনিয়াতে, এসব দেশে নামটা জানতো যে আমার নামটা, নামে অনেক সময় চেনা যেত না মুসলিম কিনা। নামাজ নেই, মসজিদ নেই, দিনের কিছুই নেই, কি দিয়ে চিনতে পেরেছে যে এরা সব মুসলিম? কোনো কোনো জায়গায় নামে বোঝা যাচ্ছে যে একটু আরবি নাম তো মুসলিমেরা হয়তো, নাহলে কিচ্ছু নেই, না হিজাব, না দিন, না নামাজ, না কিচ্ছু নেই। আর একজন শেখ বলছেন যে ওই এলাকায় গিয়ে চিনতে পারলাম যে এরা মুসলিম কিসে, সারা বছর কোনো কাজকর্ম নয়, একটা ইবাদত আছে কিন্তু সেটা হচ্ছে কোরবানি করা। ওই কোরবানি দিয়ে বোঝা গেল যে কোরবানি করছে, তার মানে এরা মুসলিমের সন্তান। জি, এমনও বিশ্ব আছে যেখানে মুসলিমরা ইসলাম থেকে এত দূরে চলে গেছে আর এত অজ্ঞ হয়ে গেছে, কিছুই জানে না যে তারা তাদের বাপদাদারা কোন ধর্মের ছিল। হ্যাঁ, কমিউনিজমের জুলম অত্যাচারে, নাস্তিকদের জুলম অত্যাচারে অথবা বেদিন বিধর্মীদের জুলম অত্যাচারে ইসলামকে গোপন করতে গিয়ে এমন গোপন হয়ে গেছে, সে গোপন হয়ে গেছে। কোরআন পড়া নিষিদ্ধ ছিল, কোরআনের শিক্ষা দেওয়া নিষেধ ছিল, মাদ্রাসা মক্তব নিষিদ্ধ ছিল, এই করতে গিয়ে ইসলাম হারিয়ে ফেলেছে। শুধু কুরবানির গোশতটা খাই বছরে একবার, ওইটা দিয়ে চেনা গেছে মুসলিম। প্রকাশ্য ইবাদত এটি একটি, যে প্রকাশ্য ইবাদতে ইসলামের দুশ্মনরা এখন বাধা সৃষ্টি করছে। জি, বাধা সৃষ্টি করছে বিভিন্ন জায়গায় যে কোরবানি করতে দেব না, শুধু রাস্তাঘাটের আশেপাশে কোরবানি করতে পারবে না, লুকিয়ে গোপনে কোরবানি করতে হবে। আর যেগুলি শুনতে পাচ্ছেন আজকাল। ওয়ালা তাজিব, কোরবানি করা ওয়াজিব ফরজ নয়। কেন? দলিলটা শুনে ওয়াজিব কেন নয়? লিআন্না সাহাবা রাদিয়াল্লাহু আনহুম তারাকু তাদহিয়া মাল কুদরা, বেশ কিছু সাহাবায়ে কেরামরা কোরবানি করা ছেড়ে দিয়েছিলেন, মাঝে মাঝে কোরবানি করতেন না।
অথচ মাল কুদরা তারা সক্ষম ছিলেন, আর্থিক সচ্ছলতা ছিল কোরবানি করার। কেন? খাসিয়াতা আইয়ুতাখাদা ওজুবহা, এই আশঙ্কায় যে মানুষ অজেব ফরজ না মনে করতে লাগে। প্রতি বছর কোরবানি করলে লোকেরা অজেব ফরজ মনে করবে। কারা কারা তারা ছিলেন শোনেন, কাবি বাকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাঝে মধ্যে কোরবানি করতেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমির মুমিনিন মাঝে মাঝে কোরবানি করতেন না, আবু মাসউদ, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া গায়রু অন্যান্য আরও বেশ কিছু সাহাবায়ে কেরামরা তারা মাঝে মাঝে কোরবানি ছেড়ে দিতেন, অথচ শক্তি সামর্থ্য ছিল। কিসের জন্য? এটা বোঝানোর জন্য যে কি নয়, ফরজ অজেব নয়। সুন্নাত জিনিসকে মাঝে মাঝে ছেড়ে দেওয়া সুন্নাত। কিসের জন্য? যাতে অজেব না মনে করে, যাতে অজেব। সেজদায় তেলাওয়াত যদি সবসময় করেন, সবসময় করেন, একজন আলেম ধরেন আর ওর সাথে সাধারণ লোক আছে, আরে জীবনে কখনো তাকে সেজদায় তেলাওয়াত ছাড়তে দেখিনি, অনেকে অজেব মনে করতে লাগবে না, কিন্তু মাঝে মাঝে ছেড়ে দিলে বিষয়টি স্পষ্ট, ছেড়েছেন মাঝে মধ্যে এক একবার, তার মানে এটি অজেব নয়। ভেতরে কুনুত, কুনুত পড়া হারামে, মক্কা মদিনায়, মসজিদে নবীতে, মসজিদে হারামে এই 30 দিনের মধ্যে 2 দিন 3 দিন কুনুত করেন না, কমপক্ষে একদিন তো আমি পেয়েছি, আমি এমন থেকে গেছি মক্কাতে, আজকে কুনুত হইল না এরকম। জি, কিসের জন্য? যাতে লোকেরা, এখানে কয়েক লক্ষ মানুষ, অধিকাংশ লোক দিন ইসলাম সম্পর্কে জানে না, প্রতিদিন কুনুত হয়, প্রতিদিন কুনুত হয়, গোটা মাস গোটা রমজান মক্কাতে থেকেছে, মদিনায় থেকেছে, ও গিয়ে বলবো যে ওয়াজিব কুনুত পড়া, কারণ আমি মক্কাতে 30 দিন থেকে আসলাম, প্রতিদিন কুনুত করে আসলাম, বলবে না, বলবে না। এক একদিন ছেড়ে দিলে এ ভুলটা দূর হয়ে যাবে। জি, হানাফি মযহাবে কুনুতকে ওয়াজিব মনে করা হচ্ছে, যেটা আসলে ওয়াজিব না। এইরকমই কোরবানির বিষয়টি। ওয়াজাফুল উযহিয়াত আফজাল মিনাস সাদাকাতি বিসামানিহা, একজন লোক কুরবানি জবাই করছে, আর একজন লোক কুরবানির পয়সাটা বলছে আজকাল গরিব মিসকিন বেশি, মেলা অন্য কাজ করবে, কুরবানি করে লাভ কি, আমি পয়সাটা দান করে দেবো, সাদকা করে দেবো। সাদকা উত্তম না কোরবানি উত্তম? কোরবানি উত্তম। কারণ কোরবানিতে সাদাকাও হইল, মানে আর্থিক ইবাদতও হইল, আর তার সাথে সাথে মানুষকে, গরিব মিসকিনদেরকে গোশত খাওয়া হইল। দেখেন গরিবকে টাকা দিলে হয়তো গোশত খাবে না অনেকে, এই টাকাটা দিয়ে আমি একটা গরু জবাই করে লাভটা কি, মেলা টাকা চলে যাবে, এটাতে অন্য কিছু করি, এটাতে জমি কিনি, এটাতে বাড়ি করি, এই করতে গিয়ে ও সারা বছর হয়তো গোস্ত খায়নি গরিব মানুষ, এমনও আছে গরিব গোস্ত খাবে না।
তারপরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে খাওয়াইলেন, ভালোবাসা বাড়লো। জি, তো কোরবানি, আর তারপরে জবাইটা একটি ইবাদত। বিসমিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি এই পশু জবাই করলাম, এটা একটি ইবাদত যেটা সাদকা করলে হইতো না। এই জন্য সাদকা করেন, কিন্তু প্রতি বছর কমপক্ষে একটি কুরবানি একটা পরিবারের পক্ষ থেকে হওয়া উচিত, এটা বেশি উত্তম। ওয়াল আসলু আন্নাহা আনিল হাই, আর আসল হচ্ছে যে কুরবানি জীবিত ব্যক্তির পক্ষ থেকে হবে, মৃতের নামে কুরবানি এটা আসল নয়। আর মৃতের নামে কুরবানিটা এত বেশি আমাদের, বিশেষ করে আমাদের দেশের হানাফি সমাজে মানে ব্যাপক আকার ধারণ করে আছে, নিজের করুক না করুক ভাগ করে নিয়েছে বছর, এই বছর আমার, গত বছর আমার নামে করেছি, এই বছর আমার বাপের নামে মারা গেছে, আগামী বছর মায়ের নামে, তারপরের বছর শ্বশুরের নামে, শাশুড়ির নামে, দাদির নামে, নানির নামে, কার নামে, এই নামে সেই নামে, চলছে 5-10 বছর মরার নামে কোরবানি। অথবা দুটা যদি করে দুটা তিনটা ভাগ দেবে, এটা একটা ভাগ না, অবশ্যই থাকবে মরার নামে কোরবানি। এগুলো আসলে সুন্নত নয়, এগুলি সুন্নতি তরিকা নয়। আসলে আসল হচ্ছে যে জীবিত মানুষের পক্ষ থেকে কোরবানি হবে, নামে না বলে পক্ষ শব্দটি বলি, যেমন একটু আগে বললাম, হ্যাঁ, জীবিত মানুষের পক্ষ থেকে কোরবানি হবে।